অবশেষে সব জল্পনার অবসান। অবশেষে ভারতীয় সময় বুধবার ভোরে পৃথিবীতে নেমে আসেন সুনিতা উইলিয়ামস ও বুচ। তাদের পৃথিবীর আসার খবরে স্বস্তি গোটা বিশ্বে, খুশির হাওয়া ভারতেও।
মাত্র ৮ দিনের জন্য মহাকাশে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। কিন্তু আকাশযানের যান্ত্রিক ত্রুটির কারণে মহাকাশে ৮ দিন পরে পৃথিবীতে নেমে আসা সম্ভব হয়নি। কেটে গেল ৯ মাসেরও বেশি সময়। অবশেষে বুধবার ভোরে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরদের নিয়ে আটলান্টিকে সফট ল্যান্ড করল স্পেস এক্স ড্রাগন স্পেসক্রাফট। সমুদ্রে নামার পর মহাকাশকারীদের ক্যাপসুল থেকে বের করে আনেন উদ্ধারকারী দল। আপাতত শরীরে তেমন জোর নেই সুনিতাদের, তাই তাদের অত্যন্ত যত্ন করে বের করে আনা হয়। এরপর পাঠিয়ে দেওয়া হয় রিহেবে। টানা 286 দিনে সুনিতারা পৃথিবীকে প্রদক্ষিণ করেছিল 4577 বার। পাড়ি দিয়েছেন 1952 লাখ কিলোমিটার। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে টানা 17 ঘন্টা যাত্রাপথে প্রতি মুহূর্তে নজর রাখছিলেন নাসা ও ইলন মাস্কের স্পেস এক্সের বিজ্ঞানীরা। ফ্লোরিডার অদূরে আটলান্টিকে নামার আগে সমুদ্রপৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার উপরে মহাকাশ যানের প্যারাশুট খুলে যায় এবং খুব ধীরে ধীরে যানটিকে সমুদ্র বক্ষে নামিয়ে আনে। সুনিতা উইলিয়ামসের মহাকাশ অভিযানের সফল সমাপ্তি শুধু ভারত নয়, বিশ্বের জন্য একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। Bureau report, news today.